যদুবয়রা গ্রামটি বাংলাদেশের পশ্চিমাঞ্চলে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার অন্তর্গত। আজকের ভিডিওটিতে থাকছে যদুবয়রা গ্রামকে নিয়ে নানা জানা অজানা তথ্য। ভিডিওটি দেখতে অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকুন। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এক মনোমুগ্ধকর গ্রাম যদুবয়রা। গ্রাম হলেও এর গুরুত্ব কোনো অংশে শহরের থেকে কম নয়। ইতিহাস, ঐতিহ্য আর মাটির ঘ্রাণে ভরা এই গ্রাম যেন কৃষিভিত্তিক বাংলার এক বাস্তব চিত্র। যদুবয়রা শুধু একটি গ্রাম নয়, এটি এক সম্প্রদায়, একটি সংস্কৃতি এবং আত্মার টান। এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকে জীবনের প্রধান অবলম্বন হিসেবে ধরে রেখেছে। ধান, গম, পাট, সবজি সবকিছুই এখানে উৎপাদিত হয় এবং স্থানীয়ভাবে বাজারজাত করা হয়। এখানকার মানুষ অত্যন্ত সরল এবং অতিথিপরায়ণ। পরস্পরের প্রতি ভালোবাসা, সহযোগিতা এবং মিলেমিশে বসবাস, এটাই যদুবয়রার গ্রামের আসল পরিচয়। যদুবয়রা গ্রামের এক কেন্দ্রিক প্রাণ হচ্ছে যদুবয়রার হাটবাজার। সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে এখানে একটি বিশাল বৃহত্তম গরু ছাগলের হাট বসে। আশেপাশে গ্রাম থেকে অসংখ্য মানুষ এই হাটে আসেন গবাদি পশু কিনতে এবং বেচতে। শুধু পশুর হাটই নয়, এই বাজারে প্রতিদিনই বসে নানা ধরনের দোকানপাট, মুদির দোকান, কাপড়ের দোকান, মোবাইল অ্যাক্সেসরিজ, ওষুধের দোকান, ইলেকট্রনিক্স, রেস্টুরেন্ট সবই আছে এখানে। প্রায় 300 থেকে 400টির মতো স্থায়ী অস্থায়ী দোকান এই বাজারে গড়ে উঠেছে। এর এক পাশে আছে শান্ত প্রকৃতিময় পান্টিগ্রাম, অপর পাশে কুমারখালী সদর উপজেলা। এই অবস্থানে যদুবয়রা গ্রামকে করে তুলেছে আরো বাণিজ্যিকভাবে আকর্ষণীয়। এই বাজারকে ঘিরে আশেপাশের বাজারকে আরো উন্নত করতে সাহায্য করছে। এই বাজারে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সব পণ্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের ভিড় লেগেই থাকে। হাটবারের মতো যেন মেলা বসে। একদিকে গরুর হাঁক ডাক, অন্যদিকে হরেক রকম পণ্যের পসরা, আর তার মাঝখানে মানুষে মানুষে জমে ওঠে আড্ডা। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি মানুষে মানুষে বন্ধন তৈরি এক সামাজিক মিলন মেলাও বটে। বর্তমানে শিক্ষার দিক দিয়েও গ্রামটি এগিয়ে চলেছে। ছেলেমেয়েরা প্রাথমিক ও মাধ্যমিক স্তরে পড়ালেখা করছে, অনেকেই আবার উচ্চশিক্ষার জন্য শহরে যাচ্ছে। আশেপাশে অনেক তরুণ এখন ব্যবসা, অনলাইন মার্কেটিং এবং উদ্যোক্তাও হয়ে উঠেছে এই বাজারকে ঘিরে। যদুবয়রা আজ শুধু একটি গ্রাম নয়, এটি একটি অনুপ্রেরণার নাম। এখানকার মানুষ তাদের পরিশ্রম, ভালোবাসা ও ঐক্যের মাধ্যমে এক টুকরো স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে সাহায্য করছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের কুষ্টিয়া জেলাকে পুরোটা পাখির চোখে দেখতে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো গ্রামে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।